প্রতিবেদনে ভাই ডাবল বডি হাই কালেকশন যেটা বলে
ডাবল বডির হাই কালেকশন।
ভাই, আসলে আমার আইডিয়া ষাট প্লাস হবে, সেখানে আমি পঞ্চাশ আপ ধরে দিছি।
আচ্ছা, পঞ্চাশ একদম জেনুইন থাকবে দুই।
জেনুইন ভাই। তিনটা গরুর পিছনে আমি পনেরো হাজার টাকা লাভ নেবো ভাই পার পিস।
আচ্ছা, পার পিসে পাঁচ হাজারে হবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, কারণ প্রতি সপ্তাহের গাবি প্রতি সপ্তাহে যেহেতু সেল।
প্রতি সপ্তাহে আমি ভাই প্রতি সপ্তাহে সেল। আমার তো গাভীর রাখলে ভাই মনে করেন যে একটা গরুর পিছনে পাঁচশো এক হাজার খরচ আছে, যত সেল অল্প টাকায় মনে করেন যে লাভ কম সেল বেশী।
আচ্ছা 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 সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম। আজ তিরিশে অক্টোবর দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার চলে আসছি সোহাগ ভাইয়ের খামারে। কম বেশি সবাই চিনবেন, কারণ এর আগে ওনার প্রোগ্রাম করছি, জাতমান ধরে গাভী কিনতেছে। ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম আর রহমতুল্লাহ বারাকাতুহু।
কি অবস্থা ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, আপনাদের দোয়া কাস্টমার দোয়া অনেক ভালো আছে
আচ্ছা, গত সপ্তাহে প্রোগ্রাম করে গেলাম, কি রেসপন্স কেমন?
ভাই। গত সপ্তাহে পাঁচটা দিয়ে আমি প্রোগ্রাম দিয়ে পাঁচটাই বিক্রি করে ফেলাইছি, পাঁচ পিসই সেল ভাই।
পাঁচ পিসই সেল, কি বলেন ভাই? তাহলে তো মনে হয় মোটামুটি একদম খুবই ভালো রেসপন্স পাইছেন। আচ্ছা, কোথায় কোথায় বিক্রি করলেন গাভীগুলা?
অবশ্যই ভাই, এটা ঢাকায় বিক্রি করছি আপনার জয়দেবপুরে দুইটা নিচে, একটা নিচে হচ্ছে টাঙ্গাইলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আর এক প্রতিবেদনে কিন্তু ভাই কাস্টমারদের চাহিদা সব ফিল আপ করার সময় পাঁচটা গাভী কয়জনকে দিবেন আপনি?
ভাই আসলে যার কপালে আছে সেই পাবে ভাই, এটা তো জোরাজুরির কিছু নাই।
আচ্ছা, তাই এরকম। আচ্ছা, পরিচয়টা ঠিকানা সহ সবার উদ্দেশ্যে দিয়ে নেন।
আমার ঠিকানা পাবনা জেলা ভাঙ্গুড়া থানা চকমৈশাট।
চক মহিষাট। আর এই চৌবাড়ি হাড়োপাড়া গ্রাম থেকে আসতে হইলে মোটামুটি
জি, দশ টাকা ভাড়া নেবে, অল্প পাঁচ মিনিট সময় লাগে।
আচ্ছা পাঁচ মিনিট সময় লাগে, দশ টাকা ভাড়ার মতো।
জি,
আচ্ছা, আজকের প্রতিবেদনে কেমন কালেকশন হয়েছে?
আজকে প্রতিবেদনে ভাই ডাবল বডি হাই কালেকশন যেটা বলে।
ডাবল বডির হাই কালেকশন, কয় পিস দেখাইতে পারবো?
জি, আজকে ভাই তিন পিস দেখাইছি
আচ্ছা, যেহেতু ডাবল বডি ভাই, দুধের আইডিয়াটা নিয়ে কিরকম দুধটাও হবে?
ভাই। আসলে আমার আইডিয়া ষাট প্লাস হবে, সেখানে আমি পঞ্চাশ আপ ধরে দিছি।
আচ্ছা, পঞ্চাশ একদম জেনুইন থাকবে দুই।
জেনুইন ভাই, দুই গাবিতে।
কয় গাভিতে পঞ্চাশ? দুই গাভিতে পঞ্চাশ, জেনুইন গ্যারান্টি হবে।
জি জেনুইন ভাই।
যারা আসবে গাভি দেখে সকল কিছু যাচাই করার জায়গা হচ্ছে।
ভাই একবারে বাচ্চা বের করে নিয়ে যাবে, এটুক পর্যন্ত গ্যারান্টি দেব।
আচ্ছা, ডেলিভারির জায়গা সহ ইনশাল্লাহ হচ্ছে না? আচ্ছা ভাই, শুধু বড় দেখলে হবে, দামের দিকে কেমন হবে?
জি জি ভাই। ভাই দামের দিক ভাই দুধের হিসেব করলে তো দাম হয়ে যায়, এক গরুর দামই আসে সাড়ে তিন লাখ ভাই।
আচ্ছা আচ্ছা, তো আপনার হিসাবে আপনি কত টাকা লাস্ট রাখতে পারবেন লাভের জায়গা সীমিত করে?
ভাই লাভে আমি তিনটা গরুর পিছনে আমি পনেরো হাজার টাকা লাভ নেবো ভাই পার পিস।
আচ্ছা, পার পিসে পাঁচ হাজারে হবে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, কারণ প্রতি সপ্তাহের গাভি প্রতি সপ্তাহে যেহেতু সেল।
প্রতি সপ্তাহে আমি ভাই প্রতি সপ্তাহে সেল। আমার তো গাড়ি গাভীর রাখলে ভাই মনে করেন যে একটা গরুর পিছনে পাঁচশো এক হাজার খরচ আছে, যত সেল অল্প টাকায় মনে করেন যে লাভ কম সেল বেশী আমার হিসেবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই সপ্তাহে যদি পাঁচ হাজার লাভে পাই ইনশাল্লাহ সামনের সপ্তাহে গেলে কিন্তু আর এই পাঁচ হাজার লাভে পাবে না, তখন কিন্তু লাভের জায়গাটা আরো বেড়ে যাবে। আচ্ছা, তো যারাই কিনবেন ইনশাল্লাহ গাভী দেখে তারপরে সিদ্ধান্ত নিবে, কথা না বাড়ায় কালেকশন দেখে।
অবশ্যই অবশ্যই ভাই, অবশ্যই।
সোহাগ ভাই, প্রতিবেদনের সর্বপ্রথমে যে গাভীটাকে নিয়ে আসলেন মাশাআল্লাহ ভাই, তো ছোটখাটো হাতি বলা যায়।
জি ভাই, এটা আসলে ছোটখাটো বলতে ডাবল বডি গাভী ভাই।
আচ্ছা, পুরাই ডাবল বডির গাভী, আর মোটামুটি শরীরও একদম বেশ হৃষ্টপুষ্ট টাইপের শরীর। আচ্ছা, অনেক ভারী বডির একটা গাভী ভাই।
জি জি ভাই,
জাতে কি ভাই এটা টোটালি?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান জাত।
জি ভাই, দাঁতে আটটা।
দাঁত বয়স কেমন চলে এটার? আট দাঁত।
জি, এটা তিন নাম্বার বাচ্চা।
এবার কয় নাম্বার বাচ্চা ভাই? তিন নাম্বার বাচ্চা।
জি, সময় ভাই এখনো দশ দিনের মতো সময় আছে।
সময় কেমন আছে ভাই গাভীটার এখনো? দশ দিনের মতো সময় নেবে।
জি
তবে রস টস নামা মনে হয় শুরু হয়ে গেছে না?
হ্যাঁ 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 ভাই,
দেখি জায়গাগুলো একটু দেখান তো আমাদের।
উলান পালানের জায়গাগুলা দেখি কেমন জায়গা নিচ্ছে।
অবশ্যই। এই দেখেন ভাই, এই দশ দিনের মধ্যে একবার কাবার হয়ে যাবে। এই দেখেন, এই দেখেন এদিক
এ তো ভাই একদম পাতলা চামড়া দেখা, মাশাআল্লাহ। এ তো ভাই একদম পাতলা চামড়া,
একদম মানে রসুনের চোচার মতো ভাই।
এক বলা বলে ভাই উলানের জায়গা।
অনেক মানে ভাই আপনার এর দুধ ছিল ভাই, আমি যেখান থেকে কিনে আনছি ওখানে বাইশ লিটার দুধ অলরেডি পাইছে ভাই,
আচ্ছা আচ্ছা, এই ঝোলা কমপ্লিট করলে ভাই বাইশ তো এমনি আশা করা যায়। আচ্ছা, বাচ্চাটার কোয়ালিটিও মাশাআল্লাহ একদম দহন করার মতো চারটা বাটের র্যাক।
হান্ড্রেড পার্সেন্ট ভাই। জি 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 ভাই,
আচ্ছা, আগের বিয়ানে বাইশ দহন করছে কাঁচা বাচ্চাতে, এই বিয়ানে কিরকম আইডিয়া করতেছেন আপনি এটাতে?
কাঁচা বাচ্চাতে এবিএনএ ভাই পঁচিশ প্লাস।
পঁচিশ পার করে ফেলবে ইনশাল্লাহ।
জি জি ভাই,
আচ্ছা, আর গাভীতে এখনো যে সময় আছে, সময় কভার করলে তখন তখন আসলে লিগ্যালিটিটা বোঝা যাবে।
জি ভাই, আসলে তলা যত কাবার হয়ে যায় গরু পা ফেলাতে সমস্যা হয়ে যায় ভাই।
আচ্ছা, মানে নড়াচড়া কঠিন হবে।
জি
আচ্ছা, তো ভাই ছোট্ট করে দাম বলে দিবেন যেন সবার সাধ্যের মধ্যে থাকে। লাস্ট কত সহি নিয়ত বিক্রির?
ভাই, চাওয়ার দাম দুই লাখ বিশ,
চাওয়া চাই হিসাব বাদ দিয়ে দেন ভাই, একদম ছোট করে বলে দেন।
আপনি বলে দেন ভাই।
আমি কোনো দাম বলবো না ভাই গাভীর, আপনার জিনিস আপনি কত টাকা একদম সহি নিয়ত মন থেকে,
দুই লাখ টাকা হলে বিক্রি করে দেবো ভাই।
একদম রাউন্ড দুই লক্ষ, দুধের গ্যারান্টি থাকে পঁচিশ পার করবে।
জি পঁচিশ প্লাস। জি
আচ্ছা, এবার বাজার মিলাবে যে তুলনামূলক সোহাগ ভাইয়ের গাভীর দাম পড়তায় আছে কিনা নাকি?
জি জি অবশ্যই।
আচ্ছা, অনেক সুন্দর কালেকশনের গাভী দিয়ে শুরু করলাম ভাই, অনেক বড় বডির এক পিস গাভী ছিল। চলুন পরবর্তীটার দিকে আস্তে আস্তে। সোহাগ ভাই প্রতিবেদনের দুই নাম্বার সিরিয়াল আর একটা বিগ বডির গাভী নিয়ে আসলেন ভাই, এটাও তো মোটামুটি একদম ছোটখাটো হাতি।
ছোটখাটো বলতে ভাই একবার ডাবল বডির গাভি।
আচ্ছা, একদম ডাবল বডির গাভী আর বিশাল হাইট, শরীরেও যেরকম হাইটও এরকম না?
জি ভাই, জি জি ভাই, এটা হলস্টেন ফ্রিজিয়ান ভাই।
যাতে কি ভাই টোটাল এটা হলস্টেইন ফ্রিজিয়ান।
জি, এটা দাঁতে আটটা ভাই।
দাঁত বয়স কেমন এটার? আট দাঁত।
জি, এটা দ্বিতীয় নাম্বার বাচ্চা ভাই।
আচ্ছা, এটা কয় নাম্বার বাচ্চা? এটা দ্বিতীয়, আর আগেরটা ছিল হচ্ছে তিন নাম্বার বাচ্চা না?
জি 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 ভাই,
আচ্ছা, তো সময় কেমন আছে এটার এখনো?
এটা এখনো সর্বোচ্চ ভাই দশ দিন সময় আছে।
এখনো দশ দিনের মতো সময় নিবে।
জি ভাই,
এই যে উলান দিয়ে রস টস নামা শুরু হয়ে গেছে না?
রস মানে কি ভাই।
আচ্ছা, মোটামুটি ভালো একটা পালান কিন্তু অলরেডি চলে আসছে।
জি জি ভাই, আগের বিয়ানে আমি যেখান থেকে নিয়ে আসছি ভাই, আমি তো গ্রাম গ্রাম থেকে গরু কিনি, ওখানে আঠাশ লিটার দুধ পাইছে জেনুইন ভাই।
আগের বিয়ানে কেমন ছিল? জি জি, কাঁচা বাচ্চাতে আঠাশ পাইছে।
জি,
আচ্ছা, এই বিয়ানে আপনার কিরকম আইডিয়া?
এ বিয়ানে আশা করি তিরিশ প্লাস হবে দুধ।
তিরিশ পার করে ফেলবে না? আচ্ছা ভাই, আর যারা গাভী চেনে তারা কিন্তু এক নজর দেখলেই বুঝতে পারবে।
জি জি ভাই, অবশ্যই ভাই, জাতের মেয়ে কালো ভালো, নদীর জল ঘোলা ভালো তো
আচ্ছা, তো তিরিশ যে বললেন, তিরিশের জায়গাগুলো যদি একটু দেখাই দিতেন, দেখি কিরকম জায়গা, ঠান্ডা কেমন গাভী।
অবশ্যই অবশ্যই ভাই, একদম ভাই মেয়ে মানুষ গায়ে দোয়াইতে পারবে, মা বোনরা সবাই লাড়।
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, উলান পালান দিয়ে নাড়াচাড়া করতেছেন, কোনো নড়াচড়া নাই।
এই দেখেন, এই দেখেন ভাই, এই যে এই যে এর স্যার কি ভাই, মুখ লাগা দিয়ে রইছি ভাই
আচ্ছা আচ্ছা, উলানের আচ্ছা উলানের নিচ দিয়ে চলে যাবেন, তবুও কোনো নড়াচড়া নেই।
একবারে ভাই। এই দেখেন, এর স্যার কি কি চান এর সে অবশ্যই ভাই
মাশাআল্লাহ, অনেক ঠান্ডা প্রকৃতির একটা গাভী। আচ্ছা, এই বিয়ানে কেমন জেনুইন থাকতে পারে?
জেনুইন ভাই তিরিশ প্লাস থাকতে হবে অবশ্যই
দেখি পিছনের জায়গাটা টান দেন, আমরা একটু ভালো করে দেখাই। আচ্ছা, তিরিশ যে বললেন শুধু মুখে না, কাজেও তো থাকতে হবে।
ভাই। এই দেখেন এখনো একবারে রসুনের চোষার চেয়েও পাতলা ভাই,
মাশাআল্লাহ, অনেক বড় সড়ো পালান নেবে। আচ্ছা, এই অবস্থায় বার জ্বর ওই সকল দিক থেকে তো গ্যারান্টি।
একবারে সবকিছু গ্যারান্টি ভাই।
আচ্ছা, ছোট করে দাম বলে দেন ভাই, লাস্ট কত রাখতে পারবেন এটা সিঙ্গেলে?
ভাই চাওয়া দাম তিন লাখ, কেউ
চাওয়া চাই বাদ দিয়ে দেন ভাই, একদম ছোট করে বলে দেন।
কেউ যদি নেয় ভাই দুই লাখ আশি
দুই লক্ষ আশি ফাইনাল দাম।
ফাইনাল দাম একদম।
আলোচনা বা সম্মানে কি কিছু হবে এখানে?
কিছু সম্মানই করা যাবে,
যদি দুইটা এই এক আর দুই কেউ জোড়া ধরে একসাথে নিতে চায় সেক্ষেত্রে কি কোনো ছাড় দিয়ে দেওয়া যায়?
ছাড় দেওয়া যাবে ভাই।
আচ্ছা, কত টাকা ছাড় দিবেন যদি একটু খোলাসা করতেন? দুইটার উপরে বড় বড় গাভী
ভাই আমি দিলি না একটু সীমিত দেব না, কারণ ব্যবসা করতেছি হয়তো লাভ
যতটুকুই দেওয়া সম্ভব লাভের জায়গা কমায় ভাই। প্রথমটাতে দাম চাইছেন হচ্ছে রাউন্ড একদম দুইশো।
দুইশো
আচ্ছা, দুধের গ্যারান্টি দিচ্ছেন প্রথমটাতে হচ্ছে পঁচিশ।
পঁচিশ প্লাস
আচ্ছা, আর এটাতে হচ্ছে দুধের গ্যারান্টি দিলেন তিরিশ।
তিরিশ,
আচ্ছা, আর এটার দাম চাইলেন হচ্ছে দুই লক্ষ আশি ফাইনাল।
দুই লক্ষ আশি ফাইনাল,
আচ্ছা, তো জোড়ার উপরে কি করবেন সেটা বলেন
দশ হাজার কমা দেন
ভাই। বড় বড় গাভীতে দশ হাজার টাকা এটা কেমন বেমানান হয়ে যায় না?
ভাই। আসলে কিনতে গেলে ভাই পারি না, আবার বেচতে আসলে ভাই অনেক বাজার বেশি কাস্টমাররা।
আচ্ছা, বড় বড় গাভী ভাই সীমিত লাভে ছেড়ে দিবেন একদম ভাই লাস্ট, যে নিচে আর কোনো কল নেই, একেবারে মন থেকে বলে দেন।
আচ্ছা আপনিই বলে দেন যান, আপনি যান এত রিকোয়েস্ট করতেছেন আপনিই বলে দেন।
আমি বলবো আচ্ছা, জোড়ার উপরে আপনি দশ কমাইছেন, আমি আর দশ, বিশ হাজার ফাইনাল মানা যায়?
হ্যাঁ যান ভাই, এ তো একবারে মনে হয় যে গলা কেটে দিলেন ভাই।
উপর থেকে আরো পাঁচ, পঞ্চান্ন লিটার দুধের হিসাব আসে না, আরো পাঁচ বাদ দিয়ে দিলাম, পঞ্চাশ থাকবে তো।
হ্যাঁ হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট রিটার্ন মানে কি ভাই, একবারে এক ফোঁটা কম পড়লে আমি গাড়ি ভাড়া সহ ফেরত দেবো তাও।
পঞ্চাশের নিচে আসলে কিন্তু রিটার্ন নিতে হবে। আচ্ছা আচ্ছা, গাড়ি ভাড়া সহ ফেরত হবে ইনশাল্লাহ।
হ্যাঁ
তো যারাই নিয়ে ইনশাল্লাহ জোড়া ধরে নিয়ে নিতে পারে, সাইড করে দেন পরবর্তী গুলো। ভাই প্রতিবেদনের তিন নাম্বার সিরিয়াল আর একটা গাভী নিয়ে আসেন ভাই। এটাকে আমরা ডাবল বডি বলতে পারতেছি না, কারণ যে গাভী দুইটা দেখাইলাম সেই তুলনায় কিন্তু বডি অনেক ছোটই আর কি।
হ্যাঁ হ্যাঁ ভাই, এটা একটু ছোট আছে।
আচ্ছা, একদম কালো সাদার ছাপ ভাই, জাতি কি এটা?
এটা হলস্টেইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টেইন ফ্রিজিয়ান। এটাও, এটার দাঁত বয়স কেমন?
জি এটা দাঁতে ভাই দুইটা।
দুইটা। তাহলে তো একদম বকনা গাভী বলা যায়।
জি বক নাই ভাই।
আচ্ছা, সদ্য বকনার থেকে গাভীতে যাচ্ছে না। আচ্ছা, সময় কেমন আছে এটার ভাই?
জি জি ভাই, সময় এখনো দশ দিনের মতো আছে।
এখনো দশ দিনের মতো সময় নেবে না? রস টস নামা শুরু হচ্ছে কেবল।
জি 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 রস টস নামার শুরু হচ্ছে, মানে হয়েছে।
আচ্ছা, কিরকম আইডিয়া করা যায় ভাই এটার থেকে?
এটার থেকে আশা করি ভাই পনেরো প্লাস দুধ আসবে
পনেরো পার করবে প্রথম রাউন্ডেই। আচ্ছা, আর গাভী সম্পূর্ণ রেডি না হলে কিন্তু ভাই ওইভাবে চোখে লাগে না।
প্রথম রাউন্ডেই। ভাই দেখেন এখনই তলার সামার যতটুকুন আছে, আর সময়টা কাবার হয়ে গেলে কি হবে দেখেন
আচ্ছা আচ্ছা ভাই, সেকেন্ড বিয়ানের গাভীতে ঝোলা দেখা যায়, কিন্তু প্রথম বিয়ানের গাভীতে কিন্তু ভাই ওরকম ঝোলা থাকে না।
না।
আচ্ছা, তো এই অবস্থায় ভাই ছোট করে দাম বলে দেন, লাস্ট কত টাকা রাখতে পারবেন এটা?
লাস্ট ভাই এক লক্ষ আশি হাজার দেন।
এক লক্ষ আশি।
জি
ভাই একেবারে বলে দেন না ভাই, যেন কোনো জায়গায় না থাকে।
আচ্ছা তাহলে আপনিই বলে দেন, আপনার উপরেই বলে দিলাম ভাই, যান
আমি বলবো না আর ভাই, ওই জোড়ার উপরে বলছি না, এটার উপরে আর কোনো কথা বলবো না, নিজের থেকে বলেন লাস্ট কত?
চান পঁচাত্তর দিয়ে দিন ফাইনাল।
একবারে ফাইনাল পঁচাত্তর।
এটার আর কোনো কমানোর সুযোগই না ভাই, আলোচনার সুযোগই নাই কে ভাই না।
আচ্ছা, নিচে কোনো কলই রিসিভ হবে না। আচ্ছা, তো যারাই নিতে চাক সোহাগ ভাই নিতে হলে যোগাযোগের প্রয়োজন, নাম্বারটা যদিও দিয়ে রাখছি, নিজের মুখে বলে দেন।
Zero one three one seven four five four three one seven সব কিছু আছে এটাতে অবশ্যই ভাই।
imo WhatsApp button. আচ্ছা, যে কোনো সময় ফোন দিলেই তো ইনশাল্লাহ। আচ্ছা, কালেকশনে তো এরকম ধামাকাই সামনের থেকে আসতেছে।
ভাই প্রতি বুধবারে আপনি আমার এরকম ধামাকা ভাই মনে করেন যে আপাতত না হলে সর্বনিম্ন পাঁচটা গরু পাবেন, ডাবল বডি গরু দুইটা তিনটা থাকবেই কন্টিনিউ
আচ্ছা আচ্ছা আচ্ছা, এরকম কন্টিনিউ একদম। আচ্ছা, আজকে আমরা হচ্ছে বুধবার বাদ দিয়ে একদিন পরে আসছি আর কি, তো প্রতি সপ্তাহে বুধবারে তো শিডিউল থাকেই আপনার।
অবশ্যই থাকে ভাই,
আচ্ছা, যারা গাভী কিনতে চায় প্রতিনিয়ত প্রতি সপ্তাহে আপডেট পাবে।
প্রতি সপ্তাহে আপডেট পাবে, সমস্যা নেই।
আচ্ছা, তো ভাই নতুন কালেকশন নিয়ে সামনের সপ্তাহে আসলে কথা হবে ইনশাল্লাহ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।